চারা অবস্থায় মিষ্টি কুমড়ো গাছে যে যে খাদ্যগুলি ব্যবহার করবেন, দেখতে পাচ্ছেন বন্ধু, এই মিষ্টি কুমড়োর গাছের বয়স মাত্র 15 দিন। গাছগুলির পাতা থালার মতো হয়েছে এবং গাছটার একটু গতি দেখুন, দেখতে পাচ্ছ গাছটার প্রচুর পরিমাণে গতি রয়েছে। তাই চারা মিষ্টি কুমড়োর কোন সার ব্যবহার করতে হবে, গাছগুলির কীভাবে পরিচর্যা করতে হবে, পার্ট পার্ট ওয়াইজ কিন্তু এক এক করে আমরা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও নিয়ে আসবো। তাই যারা যারা কুমড়ো চাষ সম্পর্কে ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। বন্ধু, যাদের গাছগুলি এখন ছোট অবস্থায় আছে এবং যারা কুমড়ো চাষ করব বলে ভাবছো কিন্তু চাষ করছো না, তাদের বলবো কুমড়ো চাষের দিকে ঝুঁকে এসো, আমি তোমাদের পুরোপুরিভাবে গাইড করব। কুমড়ো চাষের ক্ষেত্রে বন্ধু, চারা বপনের পর গাছের যখন বয়স মিনিমাম 15 দিন হবে, অর্থাৎ চারা বপনের পর চারাগুলির বয়স যখন 15 দিন হবে, তখন কিন্তু গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাদ্য ব্যবহার করতে হবে। তার আগে গাছের গোড়ায় একটা শেকড় ছাড়া ওষুধ স্প্রে করে দেবেন, যাতে গাছগুলি পর্যাপ্ত পরিমাণে শেকড়ের মাত্রাকে বাড়িয়ে যখনই রাসায়নিক সার বা খাদ্য এখানে ব্যবহার করব, গাছ যেন সেগুলো খেতে বা ভক্ষণ করতে ভালোবাসে। তাই সেজন্য হোমা প্লাস, রুটেক্স, অক্সিন হরমোন এগুলোকে কিন্তু গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করে দেবেন। এগুলোর মধ্যে যে কোনো একটা শেকড় ছাড়া ওষুধ গাছের গোড়ায় স্প্রে করে দেবেন, যাতে স্প্রে করলে গাছের শেকড়ের মাত্রা বৃদ্ধি পাবে এবং তার পরবর্তী গাছের গোড়ায় খাদ্য দেবেন। তবে একটু জেনে নিই কুমড়ো গাছ কোন কোন খাদ্য খেতে ভালোবাসে। কুমড়ো গাছ ফার্স্ট অবস্থায় অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার, নাইট্রোজেন এবং ফসফেট খেতে ভালোবাসে। তবে কুমড়ো গাছের ক্ষেত্রে যদি অতিরিক্ত হারে অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার যদি ব্যবহার করি, পাতায় টিপ টিপ দাগ, পাতায় হলুদ হলুদ ভাব, এই একটা সমস্যার সৃষ্টি হবে। তাই কুমড়ো চাষের ক্ষেত্রে অবশ্যই অ্যামোনিয়া ফসফেটযুক্ত সারের সাথে আপনারা পটাশযুক্ত সার মিশ্রিত করে ব্যবহার করবেন। তা না হলে গাছের কিন্তু খুব দ্রুত ঝলসা রোগের একটা সমস্যা দেখা যাবে, পাতাগুলি টিপ টিপ দাগ হয়ে নষ্ট হয়ে যাবে। তাই কুমড়ো চাষের ক্ষেত্রে আপনাদের আমি রিকোয়েস্ট করব, 20-20-13 নেবেন 40%। যদি 10 কাঠা জমি হয়, এখন গাছ ছোটো অবস্থায় কম পরিমাণে রাসায়নিক সার দেবেন। 10 কাঠা জমি হয় তাহলে 3 থেকে 4 কেজি নেবেন। 3 থেকে 4 কেজির ভিতরে 20-20-13 নেবেন 1 কেজি এবং 2 কেজি পরিমাণে RCF লাল সুফলা, দুটো একসাথে মিশ্রিত করবেন। আর যারা 4 কেজি নেবেন তাদের আমি রিকোয়েস্ট করবো 1.5 কেজি 20-20-13 এবং 3 কেজি মতো, 3 কেজি না 2.5 কেজি মতো তোমাদের কিন্তু RCF লাল সুফলা নিতে হবে। দুটো একসাথে মিশ্রিত করে গাছের গোড়া থেকে, এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছ, এই যে দেখায় গাছের গোড়া, এই গোড়া থেকে অনেকটা দূর দিয়ে রাসায়নিক সার ব্যবহার করবে। কারণ বর্ষাকালীন ক্ষেত্রে বা অন্য টাইমে গাছের গোড়ায় যদি রাসায়নিক সার একটা দানা পড়ে, গোড়া কিন্তু পচে যায়। তাই অনেকটা দূর দিয়ে ব্যবহার করতে হবে। তাই দর্শক বন্ধু, এই টাইমে এই সময়ে কুমড়ো গাছে কোন কোন রাসায়নিক সার ব্যবহার করবেন গাছগুলি ছোটো অবস্থায়, সেটা নিয়ে আলোচনা করে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।